আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি আরবি ভাষা শেখার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেখাবো প্রতিদিনের কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আপনার স্বাস্থ্য কেমন আছে? কেফ সেহাতাক। আপনার স্বাস্থ্য কেমন আছে? আরবিতে হবে কেফ সেহাতাক। কেফ সেহাতাক অর্থাৎ আপনার স্বাস্থ্য কেমন আছে। অধিকতর ভালো, আহসান। অধিকতর ভালো আরবি অর্থ হবে আহসান, অর্থাৎ অধিকতর ভালো। ভালো না, মন্দ, মুজেন। ভালো না অথবা মন্দ আরবি অর্থ হবে মুজেন। মুজেন অর্থাৎ ভালো না, মন্দ। অনেক ভালো, জেন ওয়াজেদ। অনেক ভালো আরবিতে হবে জেন ওয়াজেদ। জেন ওয়াজেদ অর্থাৎ অনেক ভালো। অধিকতর মন্দ, আসওয়া। অধিকতর মন্দ আরবিতে হবে আসওয়া। আসওয়া অর্থাৎ অধিকতর মন্দ। আপনার পরিবার কেমন আছে? কাইফাল আয়লা। আপনার পরিবার কেমন আছে? আরবি অর্থ হবে কাইফাল আয়লা। কাইফাল আয়লা অর্থাৎ আপনার পরিবার কেমন আছে। আশা করি আপনারা ভালো আছেন। আশাকুম তাইয়্যিবিন। আশা করি আপনারা ভালো আছেন। আরবিতে হবে আশাকুম তাইয়্যিবিন। আশাকুম তাইয়্যিবিন অর্থাৎ আশা করি আপনারা ভালো আছেন। কি খবর? এশ আকবারুকুম। কি খবর আরবি অর্থ হবে এশ আকবারুকুম। এশ আকবারুকুম অর্থাৎ কি খবর। আপনি কেমন আছেন? ওয়াক্কেফ আন্তা। আপনি কেমন আছেন? আরবি অর্থ হবে ওয়াক্কেফ আন্তা। ওয়াক্কেফ আন্তা। এখানে আন্তার পরিবর্তে ইনতাও বলা যেত। আন্তা বোঝানো হয়েছে কোনো মেয়েকে উদ্দেশ্য করে, আর ইনতা বলা হবে কোনো ছেলেকে উদ্দেশ্য করে। অর্থাৎ আপনি এই প্রশ্নটা যখন আপনি কোনো ছেলেকে উদ্দেশ্য করে বলবেন তখন আপনাকে বলতে হবে ওয়াক্কেফ ইনতা, অর্থাৎ আপনি কেমন আছেন। আর এটাই যদি আপনি কোনো মেয়েকে উদ্দেশ্য করে বলেন তাহলে আপনাকে বলতে হবে ওয়াক্কেফ আন্তা, অর্থাৎ আপনি কেমন আছেন। ইনি আমার বাংলাদেশি ভাই। হাজা বাংলাদেশি আখুই। ইনি আমার বাংলাদেশি ভাই। আরবি অর্থ হবে হাজা বাংলাদেশি আখুই। হাজা বাংলাদেশি আখুই অর্থাৎ ইনি আমার বাংলাদেশি ভাই।
ইনি আমার বড় ভাই। ইনি আমার বড় ভাই। আরবিতে হবে হুয়া মালানা কবির আখুই। ইনি আমার বড় ভাই। আরবি অর্থ হবে হুয়া মালানা কবির আখুই। হুয়া মালানা কবির আখুই অর্থাৎ ইনি আমার বড় ভাই। আপনার সাথে পরিচয় হয়ে খুশি হলাম। এটার শর্ট আরবি ফর্ম হবে তাশাররাফনা, অর্থাৎ আপনার সাথে পরিচয় হয়ে অথবা আপনার সাথে সাক্ষাৎ হয়ে খুশি হলাম। আপনার ড্রেস আপ অনেক সুন্দর। আন্তা মালাবিসুকা জামিল জিদ্দান। আপনার ড্রেস আপ অনেক সুন্দর। আরবি অর্থ হবে আন্তা মালাবিসুকা জামিল জিদ্দান, অর্থাৎ আপনার ড্রেস আপ অনেক সুন্দর। সে সব বিষয়ে নিশ্চিত। হুয়া আকিদ কুল্লু শাই। সে সব বিষয়ে নিশ্চিত। আরবি অর্থ হবে হুয়া আকিদ কুল্লু শাই। হুয়া আকিদ কুল্লু শাই অর্থাৎ সে সব বিষয়ে নিশ্চিত। তার দ্বারা করা সম্ভব। হুয়া ইকদার সৌই। তার দ্বারা করা সম্ভব। আরবি অর্থ হবে হুয়া ইকদার সৌই। হুয়া ইকদার সৌই অর্থাৎ তার দ্বারা করা সম্ভব। সে নেই। হুয়া মাফি। সে নেই। আরবি অর্থ হবে হুয়া মাফি। হুয়া মাফি অর্থাৎ সে নেই। সে কি চাই? হুয়া এস এবি। সে কি চাই? আরবিতে হবে হুয়া এস এবি। হুয়া এস এবি অর্থাৎ সে কি চাই। তার কাজ ঠিক আছে। হুয়া নফর সগোল মজবুত। তার কাজ ঠিক আছে। আরবি অর্থ হবে হুয়া নফর সগোল মজবুত। হুয়া নফর সগোল মজবুত অর্থাৎ তার কাজ ঠিক আছে।
বাত্তানিয়া অর্থাৎ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলাতে হবে কম্বল। লাহাফ অর্থাৎ লেপ। আরবিতে হবে লাহাব, বাংলাতে হবে লেপ। চেরির অর্থাৎ খাট। আরবিতে হবে চেরির, বাংলাতে হবে খাট। লম্বা অর্থাৎ লাইট। আরবিতে হবে লম্বা, বাংলাতে হবে লাইট। সব্বাক অর্থাৎ জানালা। আরবিতে হবে সব্বাক, বাংলাতে হবে জানালা। সর্রাব অর্থাৎ মোজা। আরবিতে হবে সর্রাব, বাংলাতে হবে মোজা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, লাহাফ অর্থাৎ লেপ, চেরির অর্থাৎ খাট, লম্বা অর্থাৎ লাইট, সব্বাক অর্থাৎ জানালা, সর্রাব অর্থাৎ মোজা।
খসারা অর্থাৎ অপকার, আরবিতে হবে খসারা, বাংলাতে হবে অপকার। ফাইদ অর্থাৎ উপকার, আরবিতে হবে ফাইদ, বাংলাতে হবে উপকার। তাকলুফ অর্থাৎ অবনতি, আরবিতে হবে তাকলুফ, বাংলাতে হবে অবনতি। আলিয়ুম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ুম, বাংলাতে হবে আজ। বোকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে কাল। তারকিব অর্থাৎ উন্নতি, আরবিতে হবে তারকিব, বাংলাতে হবে উন্নতি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খসারা অর্থাৎ অপকার, ফাইদ অর্থাৎ উপকার, তাকলুফ অর্থাৎ অবনতি, আলিয়ুম অর্থাৎ আজ, বোকরা অর্থাৎ কাল, তার অর্থাৎ উন্নতি। লি অর্থাৎ জন্য, আরবিতে হবে লি, বাংলাতে হবে জন্য। গদ অর্থাৎ বসা, আরবিতে হবে গদ, বাংলাতে হবে বসা। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। অরাগা অর্থাৎ কাগজ, আরবিতে হবে অরাগা, বাংলাতে হবে কাগজ। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলাতে হবে অফিস। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলাতে হবে এক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লি অর্থাৎ জন্য, গদ অর্থাৎ বসা, হুয়া অর্থাৎ সে, অরাগা অর্থাৎ কাগজ, মক্তব অর্থাৎ অফিস, ওয়াহেদ অর্থাৎ এক। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। ইসমে অর্থাৎ শোনা, আরবিতে হবে ইসমে, বাংলাতে হবে শোনা। গুলতু অর্থাৎ বলেছি, আরবিতে হবে গুলতু, বাংলাতে হবে বলেছি। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। এন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে এন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, কালাম অর্থাৎ কথা, ইসমে অর্থাৎ শোনা, গুলতু অর্থাৎ বলেছি, গুল অর্থাৎ বলা, এন্তেজার অর্থাৎ অপেক্ষা। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ।
তাবান অর্থাৎ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে দুর্বল। সুক্কারি অর্থাৎ ডায়াবেটিক্স, আরবিতে হবে সুক্কারি, বাংলাতে হবে ডায়াবেটিক্স। হাক্কা অর্থাৎ চুলকানি, আরবিতে হবে হাক্কা, বাংলাতে হবে চুলকানি। রাজ আউয়ার অর্থাৎ মাথা ব্যথা, আরবিতে হবে রাজ আউয়ার, বাংলাতে হবে মাথা ব্যথা। হারারা অর্থাৎ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলাতে হবে জ্বর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মারিদ অর্থাৎ অসুস্থ, তাবান অর্থাৎ দুর্বল, সুক্কারি অর্থাৎ ডায়াবেটিক্স, হাক্কা অর্থাৎ চুলকানি, রাজ আউয়ার অর্থাৎ মাথা ব্যথা, হারারা অর্থাৎ জ্বর। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে আমাকে দিন। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। বর্তুকাল অর্থাৎ কমলা, আরবিতে হবে বর্তুকাল, বাংলাতে হবে কমলা। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলাতে হবে হাসপাতাল। এশহাব অর্থাৎ অ্যাম্বুলেন্স, আরবিতে হবে এশহাব, বাংলাতে হবে অ্যাম্বুলেন্স। তবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তবিব, বাংলাতে হবে ডাক্তার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আতিনি অর্থাৎ আমাকে দিন, খারবান অর্থাৎ খারাপ, বর্তুকাল অর্থাৎ কমলা, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, এশহাব অর্থাৎ অ্যাম্বুলেন্স, তবিব অর্থাৎ ডাক্তার। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে মাংস। লাহাম বাগার অর্থাৎ গরুর মাংস, আরবিতে হবে লাহাম বাগার, বাংলাতে হবে গরুর মাংস। লাহাম খারুক অর্থাৎ দুম্বার মাংস, আরবিতে হবে লাহাম, আরবিতে হবে লাহাম খারুক, বাংলাতে হবে দুম্বার মাংস। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলাতে হবে রুটি। টোস অর্থাৎ পাউরুটি, আরবিতে হবে টোস, বাংলাতে হবে পাউরুটি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নুম অর্থাৎ ঘুম, লাহাম অর্থাৎ মাংস, লাহাম বাগার অর্থাৎ গরুর মাংস, লাহাম খারুক অর্থাৎ দুম্বার মাংস, খবুজ অর্থাৎ রুটি, টোস অর্থাৎ পাউরুটি।
গাসিল অর্থাৎ ধোয়া, আরবিতে হবে গাসিল, বাংলাতে হবে ধোয়া। জাবুন অর্থাৎ সাবান, আরবিতে হবে জাবুন, বাংলাতে হবে সাবান। ইতলা অর্থাৎ ওঠা, আরবিতে হবে ইতলা, বাংলাতে হবে ওঠা। মিনশাফা অর্থাৎ তোয়ালে, আরবিতে হবে মিনশাফা, বাংলাতে হবে তোয়ালে। নাজ্জেল অর্থাৎ নামানো, আরবিতে হবে নাজ্জেল, বাংলাতে হবে নামানো। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনসা, বাংলাতে হবে ভুলে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাসিল অর্থাৎ ধোয়া, জাবুন অর্থাৎ সাবান, ইতলা অর্থাৎ ওঠা, মিনশাফা অর্থাৎ তোয়ালে, নাজ্জেল অর্থাৎ নামানো, ইনসা অর্থাৎ ভুলে যাওয়া। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলাতে হবে রুটি। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে মাংস। রাক্কিব অর্থাৎ লাগানো, আরবিতে হবে রাক্কিব, বাংলাতে হবে লাগানো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রুজ অর্থাৎ ভাত, খবুজ অর্থাৎ রুটি, হালিব অর্থাৎ দুধ, আদাস অর্থাৎ ডাল, লাহাম অর্থাৎ মাংস, রাক্কিব অর্থাৎ লাগানো।
আজ আমার অনেক কাজ আছে। আরবিতে হবে আলিয়ম ফি ওয়াজেদ আনা শগল। আজ আমার অনেক কাজ আছে। আরবি অর্থ হবে আলিয়ম ফি ওয়াজেদ আনা শগল। আলিয়ম ফি ওয়াজেদ আনা শগল অর্থাৎ আজ আমার অনেক কাজ আছে। আমি আগামীকাল ফ্রি আছি। আরবিতে হবে আনা ফি ফাদি বুকরা। আমি আগামীকাল ফ্রি আছি। আরবিতে হবে আনা ফি ফাদি বুকরা। আনা ফি ফাদি বুকরা অর্থাৎ আমি আগামীকাল ফ্রি আছি। আমি নামাজ শেষে আসব। আরবিতে হবে আনা ইজি সাল্লি খালাস। আমি নামাজ শেষে আসব। আরবিতে হবে আনা ইজি সাল্লি খালাস। আনা ইজি সাল্লি খালাস অর্থাৎ আমি নামাজ শেষে আসব। আগামীকাল আমার কাজ নেই। আরবিতে হবে আনা মাফি শগল বোকরা। আগামীকাল আমার কাজ নেই। আরবি অর্থ হবে আনা মাফি শগল বোকরা। আনা মাফি শগল বোকরা অর্থাৎ আগামীকাল আমার কাজ নেই। ঠিক আছে, আপনি তাড়াতাড়ি আসেন। আরবিতে হবে তাইয়েব ইন the easy সুরা সুরা। ঠিক আছে, আপনি তাড়াতাড়ি আসেন। আরবি অর্থ হবে তাইয়েব ইন the easy সুরা সুরা। তাইয়েব ইন the easy সুরা সুরা অর্থাৎ ঠিক আছে, আপনি তাড়াতাড়ি আসেন। সম্ভবত সে নিচে আছে। আরবি অর্থ হবে হুয়া মুমকিন ফি তাহাত। সম্ভবত সে নিচে আছে। আরবি অর্থ হবে হুয়া মুমকিন ফি তাহাত। হুয়া মুমকিন ফি তাহাত অর্থাৎ সম্ভবত সে নিচে আছে।
এই কোম্পানি কেমন? আরবি অর্থ হবে কেফ হাদা শরিকা। এই কোম্পানি কেমন? আরবি অর্থ হবে কেফ হাদা শরিকা। কেফ হাদা শরিকা অর্থাৎ এই কোম্পানি কেমন। এই কোম্পানি অনেক ভালো। আরবিতে হবে হাদা শরিকা ওয়াজেদ জেন। এই কোম্পানি অনেক ভালো। আরবিতে হবে হাদা শরিকা ওয়াজেদ জেন অর্থাৎ এই কোম্পানি অনেক ভালো। আমি জানি না, আমি নতুন। আনা মাফি মালুম, আনা জেদিদ। আমি জানি না, আমি নতুন। আরবি অর্থ হবে আনা মাফি মালুম, আনা জেদিদ। ম্যানেজারের অফিস কোথায়? আরবিতে হবে ওয়েন মুদির মাকতাব। ম্যানেজারের অফিস কোথায়? আরবি অর্থ হবে ওয়েন মুদির মাকতাব। ওয়েন মুদির মাকতাব অর্থাৎ ম্যানেজারের অফিস কোথায়। সেই লোক ভালো না। আরবিতে হবে হুয়া নফর মুজেন। সেই লোক ভালো না। আরবি অর্থ হবে হুয়া নফর মুজেন। হুয়া নফর মুজেন অর্থাৎ সে লোক ভালো না। সে সব সময় বেশি কথা বলে। হুয়া আলাতুল গিরগির। সে সব সময় বেশি কথা বলে। আরবিতে হবে হুয়া আলাতুল গিরগির। হুয়া আলাতুল গিরগির অর্থাৎ সে সব সময় বেশি কথা বলে। কাজের সময় আমি তোমাকে ডাকবো। আনা শগল ওয়াক্ত নাদি ইনতা। কাজের সময় আমি তোমাকে ডাকবো। আরবি অর্থ হবে আনা শগল ওয়াক্ত নাদি ইনতা। আনা শগল ওয়াক্ত নাদি ইনতা অর্থাৎ কাজের সময় আমি তোমাকে ডাকবো। এখন সবাই ঘুমাও। আলহিন কুল্লু নফর নুম। এখন সবাই ঘুমাও। আরবি অর্থ হবে আলহিন কুল্লু নফর নুম। আলহিন কুল্লু নফর নুম অর্থাৎ এখন সবাই ঘুমাও। আজ কতজন লোক এসেছে? আরবিতে হবে আলিয়ম কাম নফর ইজি। আজ কতজন লোক এসেছে? আরবিতে হবে আলিয়ম কাম নফর ইজি। আলিয়ম কাম নফর ইজি অর্থাৎ আজ কতজন লোক এসেছে। আমার 6 জন লোক এসেছে। আরবিতে হবে আনা সিত্তা নফর ইজি। আমার 6 জন লোক এসেছে। আরবি অর্থ হবে আনা সিত্তা নফর ইজি। আনা সিত্তা নফর ইজি অর্থাৎ আমার 6 জন লোক এসেছে। আমি একটু অসুস্থ। আনা শুয়াইয়া মারিদ। আমি একটু অসুস্থ। আরবি অর্থ হবে আনা শুয়াইয়া মারিদ। আনা শুয়াইয়া মারিদ অর্থাৎ আমি একটু অসুস্থ। কুদ্দুস আসে নাই। আরবিতে হবে কুদ্দুস লামা ইজি। কুদ্দুস আসে নাই। আরবি অর্থ হবে কুদ্দুস লামা ইজি। কুদ্দুস লা মা ইজি অর্থাৎ কুদ্দুস আসে নাই।
আমি সবাইকে বকশিস দিব। আনা আতিক হাদিয়া কুল্লু নফর। আমি সবাইকে বকশিস দিব। আরবি অর্থ হবে আনা আতিক হাদিয়া কুল্লু নফর। আনা আতিক হাদিয়া কুল্লু নফর অর্থাৎ আমি সবাইকে বকশিস দিব। তাই ভালোভাবে কাজ করো। আরবিতে হবে কুল্লু নফর শগল মিয়া মিয়া। তাই ভালোভাবে কাজ করো। আরবি অর্থ হবে কুল্লু নফর শগল মিয়া মিয়া। কুল্লু নফর শগল মিয়া মিয়া অর্থাৎ তাই ভালোভাবে কাজ করো। আপনি বলেছিলেন আজ বেতন দেবেন। আরবিতে হবে ইনতা কালাম আলিয়ম জিবরাতিব। আপনি বলেছিলেন আজ বেতন দেবেন। আরবিতে হবে ইনতা কালাম আলিয়ম জিবরাতিব। ইনতা কালাম আলিয়ম জিবরাতিব অর্থাৎ আপনি বলেছিলেন আজ বেতন দেবেন। তোমার কথাগুলো এলোমেলো। ইনতা কালাম কিদা কিদা। তোমার কথাগুলো এলোমেলো। আরবি অর্থ হবে ইনতা কালাম কিদা কিদা। ইনতা কালাম কিদা কিদা অর্থাৎ তোমার কথাগুলো এলোমেলো। আগে বেতন পরে কাজ। আরবিতে হবে আউয়াল রাতিব বাদেন শগল। আগে বেতন পরে কাজ। আরবিতে হবে আউয়াল রাতিব বাদেন শগল। আউয়াল রাতিব বাদেন শগল অর্থাৎ আগে বেতন পরে কাজ। আগে তুমি আমাকে বেতন দাও। আরবিতে হবে আনা জিব রাতিব আউয়াল ইনতা। আগে তুমি আমাকে বেতন দাও। আরবিতে হবে রাতিব আউয়াল ইনতা। আনা জিব রাতিব আউয়াল ইনতা অর্থাৎ আগে তুমি আমাকে বেতন দাও। ম্যানেজার, এটা কে দেখেন? মুদির হাদামিন শুফ। ম্যানেজার, এটা কে দেখেন? মুদির হাদামিন শুফ। মুদির হাদা মিন শুফ অর্থাৎ ম্যানেজার, এটা কে দেখেন? কাজ শেষে বেতন দিব। আরবিতে হবে শগল খালাস আতিক রাতিব। কাজ শেষে বেতন দিব। আরবিতে হবে শগল খালাস আতিক রাতিব। শগল খালাস আতিক রাতিব অর্থাৎ কাজ শেষে বেতন দেব। আজ আমার অনেক কাজ আছে। আলিয়ম ফি ওয়াজেদ আনা শগল। আমি আগামীকাল ফ্রি আছি। আনা ফি ফাদি বুকরা। আমি নামাজ শেষে আসব। আরবিতে হবে আনা ইজি সাল্লি খালাস। আগামীকাল আমার কাজ নেই। আরবিতে হবে আনা মাফি শগল বুকরা। ঠিক আছে, আপনি তাড়াতাড়ি আসেন। আরবিতে হবে তাইয়েব ইনতা ইজি সুরা সুরা। সম্ভবত সে নিচে আছে। আরবিতে হবে হুয়া মুমকিন ফিতাহাত। এই কোম্পানি কেমন? আরবিতে হবে কেফ হাদা শরিকা। এই কোম্পানি অনেক ভালো। আরবিতে হবে হাদা শরিকা ওয়াজেদ জেন। আমি জানি না, আমি নতুন। আরবিতে হবে আনা মাফি মালুম আনা জেদিদ। ম্যানেজারের অফিস কোথায়? আরবিতে হবে ওয়েন মুদির মাকতাব।
সেই লোক ভালো না, আরবিতে হবে হুয়া নফর মুজেন। সে সব সময় বেশি কথা বলে, আরবিতে হবে হুয়া আলাতুল গিরগির। কাজের সময় আমি তোমাকে ডাকবো, আরবিতে হবে আনা শগল ওয়াক্ত নাদি ইনতা। এখন সবাই ঘুমাও, আরবিতে হবে আলহিন কুল্লু নফর নুম। আজ কতজন লোক এসেছে, আরবিতে হবে আলিয়ম কাম নফর ইজি। আমার 6 জন লোক এসেছে, আরবিতে হবে আনা সিত্তা নফর ইজি। আমি একটু অসুস্থ, আনা শুয়াইয়া মারিদ। কুদ্দুস আসে নাই, আরবিতে হবে কুদ্দুস লামা ইজি। আমি সবাইকে বকশিস দিব, আরবিতে হবে আনা আতিক হাদিয়া কুল্লু নফর। তাই ভালোভাবে কাজ করো, আরবিতে হবে কুল্লু নফর শগল মিয়া মিয়া। আপনি বলেছিলেন আজ বেতন দেবেন, ইনতা কালাম আলিয়ম জিবরাতিব। তোমার কথাগুলো এলোমেলো, আরবিতে হবে ইনতা কালাম কিদা কিদা। আগে বেতন পরে কাজ, আউয়াল রাতিব বাদিন শগল। আগে তুমি আমাকে বেতন দাও, আরবিতে হবে আনা জিব রাতিব আউয়াল ইনতা। ম্যানেজার এটা কে দেখেন, আরবিতে হবে মুদির। কাজ শেষে বেতন দিব, আরবিতে হবে শগল খালাস আতিক রাতিব।
আজকের এই আরবি ভাষা শেখার ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।